নৈহাটি উপনির্বাচনের দিন নৈহাটিতে তৃণমূল নেতা অশোক সাউকে গুলি করে খুন করেছিল দুষ্কৃতীরা। মৃতের পরিবার ইতিমধ্যে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে এনআইএ তদন্তের দাবি করেছেন। অশোক সাউয়ের পরিবারের তরফে জানানো হয়েছে, ঘটনা ঘটার বেশ কয়েকদিন কেটে গেল, এখনো পর্যন্ত একজনকে গ্রেফতার করেছে জগদ্দল থানার পুলিশ। পুলিশের তদন্তে তারা ভরসা হারাচ্ছেন, পরবর্তী সময়ে তারা অন্য পদক্ষেপ নিতে পারেন। এই প্রসঙ্গে মুখ খুললেন এবার বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি এদিন বলেন, অশোক আমাদের দলের একনিষ্ঠ কর্মী ছিল, ওর মৃত্যু খুবই বেদনাদায়ক। তবে কেউ বা কারা ওর পরিবারকে ভুল বোঝাচ্ছে, পুলিশি তদন্তে সব সামনে আসবে। ওর পরিবার যদি মনে করে অন্যরকম তদন্ত করবে, সেই তদন্তেও আমরা রাজি, ওর পরিবারের পাশে আমরা রয়েছি।
আমরা চেষ্টা করেছি তার সাথে, কিন্তু খুব দুঃখজনক যে সে আমাদের মধ্যে আজকে নেই। খুব অ্যাক্টিভ এবং খুব ভালো ছেলে ছিল, সংগঠক ছিল।
যে নাম শোনা যাচ্ছে বা সিপি পুলিশ কমিশনার যার নাম বলছে সুজল, সেই সুজল হচ্ছে আকাশ প্রসাদের ভাই।
সুজল প্রসাদ বদলা নেওয়ার জন্য,
সেই আকাশ প্রসাদও তো আপনার ঘনিষ্ঠ ছিল।
বদলার পরিপ্রেক্ষিতে খুন না মৃত্যু।
তোর কি একটা কথা বলতে হবে, তুই চুপ কর না।
হ্যাঁ, এটা তো ঠিকই বলেছেন আপনি।
তো ঠিক এসছে।
ঘনিষ্ঠ মানে সে আমার মায়ের পেটের ভাই নয়।
মানে কে কার কথা বলছি?
ঘনিষ্ঠ যেই যার কথাই আপনি বলছেন, ঘনিষ্ঠ হচ্ছে রাজনৈতিক পরিবেশে অনেকেই ঘনিষ্ঠ।
আকাশের কথা বলছি।
আজকে আমার কাছে অনেকেই আসে, অনেকের সাথেই আমার ঘনিষ্ঠতা আছে রাজনৈতিক সত্ত্বে। কালকে তার পেটের মধ্যে কি আছে, তার মাথার মধ্যে কি আছে, এটা আমার জানা সম্ভব নয়, ঠিক আছে। কিন্তু যতদূর জানি 1920 2020-তে আকাশ মারা গেছিলো, তারও খুন হয়েছিল। তারই ভাই সুজল, তার নাম উঠে আসছে প্রশাসনের তরফ থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তার নাম উঠে আসছে। প্রশাসন সেটাকে নিশ্চয়ই খতিয়ে দেখবে। এবং ঘনিষ্ঠতা যদি দেখেন, এই ছেলেগুলো মুকুল মার্ডারের আগে পর্যন্ত তাদের লোকাল কোনো ক্রাইম রেকর্ড নেই। ছুটপুট মারামারি হতেই পারে, এসব করতে পারে, কিন্তু তাদের কোনো বড় ধরনের ক্রাইম রেকর্ড নেই। কি কোন মুকুল মার্ডার হওয়ার পরে যখন থেকে তারা arjun ঘনিষ্ঠ হয় এবং arjun এর মজদুর ভবনে, বাসভবনে তারা যে আশ্রয় নেয়, তারপরেই মুকুলের মার্ডার হয়, তারপরেই বিকি যাদবের মার্ডার হয়। আপনাদের মিডিয়ার সামনে আমি এটা প্রমাণ করে দিয়েছি যে পঙ্কজের সাথে পাপ্পু সিং উর্ফ সঞ্জিত সিং arjun এর ভাইপো পঙ্কজের সঙ্গে জড়িত, এটা প্রমাণ করে দিয়েছি।
আরে হ্যালো,
তাহলে সেই প্রমাণ করে দেওয়ার পরে এই ঘনিষ্ঠতার কোনো রকম কোনো কথা ওঠে না। বিকি যাদবের খুন হয়েছে, সেখানে খুনটা পঙ্কজ করিয়েছে এবং পঙ্কজের সঙ্গে ওভার টেলিফোন পাপ্পু সিংয়ের কথাবার্তা ছিল। পঙ্কজ মেঘনা জুটমিলের কুলি লাইন থেকে বেরিয়েছে বিকি যাদবের কেসে।
সেটা কোন কেসে? সেটা কোন কেসে?
তাহলে এটা প্রমাণিত।
যে পঙ্কজ অ্যান্ড টিম এবং যারা পঙ্কজের সাথে থাকে তারা সবাই arjun ঘনিষ্ঠ। মুকুল মার্ডার হওয়ার পর থেকে তারা arjun এর কাছেই থাকে। তারা আগে কোনো বড় ক্রাইমের সঙ্গে যুক্ত ছিল না। arjun এর এটা পেশা, খুন করানো, খুন করা, এটা হচ্ছে ওর পেশা। সে বিকাশ বোসের মার্ডার কেস থেকে এটা দেখা যাচ্ছে, এটা ওর পেশা, because he is a psycho killer. খুন করা না হলে বা খুনের রক্ত না দেখলে ও ঠিক থাকতে পারে না।
দাদা, এই যে বললেন যে কথা, যে ভিকি যাদবের কথা বলছি, যে এই যে খুনের ঘটনায় বাড়ির লোক, অর্থাৎ অশোক সাহেবের বাড়ির লোক বলছে রাজপান্ডের না, রাজপান্ডে তো আপনাদেরও ঘনিষ্ঠ,
আপনি অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা করছেন, আমি সেটাই বললাম। এই দুষ্কৃতীরা যারা এই ঘটনাটা ঘটিয়েছে, রিসেন্ট ঘটনাটা, এই দুষ্কৃতীরা কিছুদিন আগে 2022-এর কালী পুজোর আগের দিন রাজপাণ্ডকেও হত্যা করতে গেছিল। সেই গুলিটা মাথায় না লেগে কোনো রকমভাবে তার হাতে লাগে। তা যদি ঘনিষ্ঠই হতো রাজপাণ্ডের, তাই তারা তাকে আক্রমণ করে গুলি করতে যেত না।
রাজপান্ডে কি এর সাথে যুক্ত আছে না নেই? সরাসরি
কোনো রকমভাবেই আমি তো দেখতে পাচ্ছি না, শুধুমাত্র arjun দেখতে পাচ্ছে এবং arjun এর যারা বাহিনী, যারা লোক, তারা দেখতে পাচ্ছে, বাদবাকিতে যে রাজপাণ্ডের সাথে যুক্ত আছে।
কি দেখতে পাচ্ছি?
রাজপান্ডে নাম বলছে, অশোক সাহের পরিবারের লোক বলছে।
এবার পুলিশ দেখবে এটা, পুলিশ নিশ্চয়ই দেখবে, যে বা যারা জড়িত থাকবে তার সাজা সে পাবে।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।